আমাদের ওপর কোরআন সুন্না অনুসারে জীবন বাড়ার নির্দেশ দিয়েছেন নাকি শুধু দুটু আমরা কোন কোরআন শূন্যার বিপরীতে কোনো আইন মানি না শুধু এতটুকু করলে হবে না কোরআন দিয়ে আইন দিয়েছে এটা মানতে হবে হ্যাঁ মানতে হবে না কোরআন শূন্য আমরা যা হেদায়ত দিয়েছেন যা বিধান দিয়েছেন ওগুলো মানতে হবে ওগুলো না মানলে দায়িত্ব পালন হবে ইমান পুরো হবে ইসলাম পুরো হবে কিন্তু এখন আপনি শুনবেন কোরআন শূন্য বিপরীতে ইসলামী শরীয়তের বিপরীতে কোনো আইন করবে না অমুক দল অমুক দল যদি ক্ষমতায় আসে তারা কোরআন শূন্য বিপরীতে কোনো আইন করবে না কথা শেষ হলো না অর্ধেক কথা হলো বলেন স্পষ্ট এটা কি কথা পুরো হলো না অর্ধেক কথা হলো অর্ধেক কথা কোরআন শূন্যের বিপরীতে কোনো আইন করবে না এই তো দায়িত্ব শেষ হয় না আপনি বলুন আমরা ক্ষমতায় আসলে কোরআন সুন্নার বিধান বিধানগুলো বাস্তবায়ন করব আমাদের আইন আমাদের সংবিধান আমাদের আদালত কোরআন সুন্নার বিধানের অধীনে হবে যেখানে কোরআন শূন্য বিধান দিয়েছে সেখানে আলহামদুলিল্লাহ আলার রাস ওখানে আমরা সেটাই বাস্তব যেখানে কোরআন শুননা ইসলামী শরীয়ত অপশন রেখেছে কি রেখেছে অপশন রেখেছে মোবাক এটা তোমাদের জন্য ওপেন এখানে তোমরা যোগ উপযোগী অবস্থা উপযোগী ব্যবস্থা গ্রহণ করতে এরকম অপশন অনেক আছে ইসলামী শরীর যেগুলোকে বলা হয় বাবা যেগুলোকে কী বলা হয় বাবা শরীর কেমন অন্তর জন্য এই শরীয়র এবং সব সকলের জন্য কত রুচির মানুষ কত ভাষার মানুষ কত রঙের মানুষ কত প্রকৃতির মানুষ সবার জন্য এই কত অঞ্চলের মানুষ কত কালের মানুষ করিম চল্লিশ পরে সাড়ে চোদ্দ বছর পার হয়ে গেল আরো কত বছর বাকি সেটা আপনারা জানেন সবার জন্য একই শরীয়ত আল্লাহলা দান করেছে এই জন্য আল্লাহ তালা শরীয়তকে অনেক সহজ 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 শরীয়ত দান করেছে ইদিন হালাতের তত পরিবর্তন হয় অবস্থার যত পরিবর্তন হোক মানুষের জন্য এই কখন কঠিন হবে না থাকতে হাত ধরে এই জন্য মধ্যে অপশন অনেক মোবা খরচ আছে হারাম আসে হারাম বাস এখানে হাত না এটা ঠিক চুরি থাকো নির্ধারণ করে দিয়েছেন ওই সীমা লঙ্ঘন করো না সীমার ভিতরে থাকো এর বাইরে তোমাদের জন্য অনেক ছাড় আছে অনেক আছে ছা ওটাকে বলা হয়েছে বা ওটাকে বলা হয়েছে আপ মানে হল ছাপ বিধানের মধ্যে শত তো যেখানে আল্লাহ আল্লাহর রসুল ছাড় দিয়েছেন আর ইসলামী শরীর তো ছাড় দেওয়া আছে সেখানে নিজেদের মন মতে পরামর্শ করে যেটা যখন যে এলাকায় যেই জমানায় যেটা উপযুক্ত সেটা কর ওই ছাড় আছে সেটার জন্য সংসদ সেটার জন্য কি সংসদ যেখানে আল্লাহ অপশন রেখে নিয়েছেন সেখানে আমাদের এই জমানায় এই আমলে এই পরিবেশে কোনটা হলে ভালো হয় সেটা আমরা মশলা করে ঠিক করব এটা তো সংসদের কাজ যেখানে আল্লাহ তালা বিধান দিয়ে দিয়েছেন হালাল হারামে খরচ করে দিয়েছেন এটা খারাপ ঘোষণা করে দিয়েছেন সেখানে সংসদের কাজ হলো ওটাকে প্রয়োগ করা বাস্তবায়ন করা ওটা নিয়ে ফিকির করবে আচ্ছা আমরা কি করতে পারি দেখি এরকম যদি চিন্তা করে তাই তাহলে কি ওদের ইমান আসে কখন ইমান আসেন তো মূল্বীরা কেউ থাকতেন না সব তরুণ নির্বাচন দেখেছেন থাকার তো কথা সব তরুণ নির্বাচনের কথা মনে আছে এরকম মানুষ থাকবে না এই মধ্যে তো থাকবে কোনো কালের দিকে ওরা আসে উনিশশো সত্তরের নির্বাচনে যে ইস্তেহার উনিশশো সত্তরের নির্বাচনের যে ইস্তেহার ওই ইশতেহারের মধ্যে লেখা ছিল কিনা কোরআন বিরোধী কোন আইন হবে না উনিশশো সত্তরের নির্বাচনে নির্বাচনে ইস্তেহারে লেখা ছিল কি করবে না কোরআন সুন্নার বিপরীত কোনো আইন হবে না সপ্তরের নির্বাচন হয়েছে যৌথ নির্বাচন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান কিন্তু সেই নির্বাচনের পরে ইনসাফ করা হয়নি যে ভোট বেশি পেয়েছে তাকে ক্ষমতা দিতে চাওয়া হয়নি যাই হোক সেই লম্বা ইতিহাস একাত্তরের ইতিহাস প্রবর্তিত হল একাত্তর থেকে নিয়ে এখন দু হাজার পঁচিশ আমাদের সংবিধানে সংবিধান হোক বা নীতিমালা হোক বা এমনি আইন হোক যেটা আলাদাভাবে কী বলি কোর্টের মধ্যে আপনি দেখেন দেশের কোর্ট আছে না কোর্টে দেখেন কি কি আইন পর্যালোচনা করে কোরআন সুন্না বিরোধী অনেক কিছু করে ওই কথা রক্ষা করা হয় কোরআন বিরোধী কোনো আইন না না ওই কথা রক্ষা করা হয়নি এজন্য ও সত্য থেকে তো মানুষ দেখছে যে বলা হয় একটা করা হয় আরেকটা তো কতদিন এই কথা বিশ্বাস করবে এখন এ কথা বলতে হবে না এখন স্পষ্ট কথা বলেন কোরআন শুননা যা আছে আমরা ওটা মেনে চলবো কোরআন শুননার বিপরীত কোন আইন হবে না এটা তো প্রশ্নে আসে না কোরআন শুননার বিপরীত আইন করলে ইমান থাকবে নাকি বলতে হবে কোরআন শুননার বিধানগুলো আমরা মেনে চলবো বাস্তবায়ন করবো আল্লাহ তারা সেই সব চাহর দান করে আল্লাহকে সঙ্গে কোনো কাউকে শরিক করবে না কোনো কিছুকে শরিক করবে না শিরিক আরো প্রকার আছে যে একটা আজকে বলা হলো আল্লাহ আয়াত রাখলে সামনে কখনো বলা হবে ইনশাআল্লাহ এই আয়াতগুলোতে দশটি বিষয় এসেছে এই দশটি বিষয় আমরা ধারাবাহিক আলোচনা করার চেষ্টা করব ইনশা আল্লাহ তারা তো অভিজ্ঞতা করে ও আহ আহ্বান আলহামদুলিল্লাহ